বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাস্থ্য বিষয়ক এই চ্যানেলের পক্ষ থেকে আবারও জানাই স্বাগতম। আজকে আমার আলোচনা বিষয় সজনে পাতা। আমরা সকলে কিন্তু এই পাতা সম্পর্কে সুপরিচিত এবং এর বিভিন্ন উপকারিতা সম্পর্কেও আমরা কম বেশি জানি। আমরা আমি আশা করি আজকে আলোচনা শুনলে এ বিষয়ে আরও বিস্তারিত জানতে পারবেন। সজনে পাতা আমাদের দেশে খুব সহজেই হুম পাওয়া যায়। সজনে পাতার ডাল কোথাও লাগালে একটু পানি দিলে কিন্তু হয়ে যায়, অযত্নে অবহেলাতেও এটা হয়ে যায়। এবং আমরা কিন্তু এটা খুব সস্তা। এই যে সজনে ডাঁটা রয়েছে, এই সজনে ডাঁটা থেকে কিন্তু সজনে পাতার বেশি উপকারিতা। এই যে আমার সামনে আছে, দেখছেন না, এই যে সজনে পাতা সবুজ, কি চমৎকার সজনে পাতাগুলা। এই যে ইতিমধ্যে ফুল ধরেছে। হুম এবং আমি আগে বলেছি সজনে পাতার ডাঁটা, সজনে ডাঁটা থেকেও পাতা বেশি উপকার। আমরা এখন জানবো যে সজনে পাতার মধ্যে কি কি ভিটামিন এবং কি কি মিনারেল রয়েছে। সজনে পাতার মধ্যে প্রোটিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, আয়রন রয়েছে। সজনে পাতা রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এবং এই পাতা যদি কেউ নিয়মিত আমরা সেবন করি তাহলে যে যে উপকারগুলো আমরা পাবো তা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন কিন্তু কমে যাবে। যাদের অল্পতে ক্লান্ত হয়ে পড়ে, হ্যাঁ, এই ক্লান্তি ভাব কমে যাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। লিভার এবং কিডনির একটা টনিক বলা যায়। লিভার কিডনির দুর্বলতা থাকে, সেটা ওভারকাম করতে সজনে পাতার জুড়ি নেই। এটা মস্তিষ্কেরও দারুণ উপকার। চোখে যাদের চশমা ব্যবহার করে, যাদের অন্ধত্ব রোগ আছে, তাদেরও দারুণ উপকার। দীর্ঘদিন যদি সজনে পাতা নিয়মিত খাওয়া হয়, অনেক সময় হয়তো চশমা ইউজ করা লাগবে না। এটি নিয়মিত খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। নিয়মিত সেবন করলে চুল যাদের ঝরে পড়ে, চুল ঝরে পড়া নিয়ন্ত্রণ হয়ে যায়। যাদের চর্মে বিভিন্ন প্রকার রোগ রয়েছে, চর্মরোগও নিয়ন্ত্রণ হয়। জ্বর, মাথা ব্যথা, বাতের ব্যথা, বিভিন্ন প্রকার সমস্যা এটি অত্যন্ত কার্যকরী। প্রায় বৈজ্ঞানিকভাবে প্রমাণিত তিনশোরও অধিক রোগের সমস্যায় এই সজনে পাতা আপনার উপকার করতে পারে, সমাধান হতে পারে। একদিন দুই দিনে এটা খেলে হবে না, এটা নিয়মিত খেতে হবে। এই সজনে পাতা ধুয়ে পরিষ্কার করে শুকায় শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে আপনার ডাস্ট বা গুঁড়া করতে হবে। গুঁড়া করে সকালে দেড় দুই চামচ, রাত্রে বা বিকালে দেড় দুই চামচ আপনি নিয়মিত এক সপ্তাহ খেলেই আপনাদের দেহের মধ্যে বিভিন্ন প্রকার পরিবর্তন লক্ষ্য করবেন।
প্রথমত খেলে আপনার একটু তিতা লাগতে পারে, সেক্ষেত্রে আপনি একটু পানির সাথে সজনে গুঁড়া মিশিয়ে একটু লবণ নিতে পারেন, হালকা লেবুর রস নিতে পারেন, তাহলে আপনার সেই তিতা ভাব ভাবটা কমে যাবে। এটি আপনি নিজেও বাড়িতে তৈরি করতে পারেন। বিভিন্ন প্রকার দোকানে কিন্তু বর্তমানে বাণিজ্যিকভাবে এই সজনে পাতা পাতার গুঁড়া বা ডাস্ট পাওয়া যায়। দর্শকবৃন্দ, যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যেহেতু উপকারী পোস্ট, শেয়ার দিলে অনেকে তথ্যগুলো পাবে। শেয়ার দেওয়ার আহ্বান জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।